বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs-এর পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রাখি ব্র্যান্ডের ডিজাইনের একটি নতুন কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা জমজম ফেব্রিক্স থেকে। এটা হচ্ছে রাখি ব্র্যান্ডের ডিজাইন, নতুন একটা কালেকশন। তো আমরা একদম রিজনেবল প্রাইসে ড্রেসটা দিয়ে দিব। ফার্স্টেই কালারটা খুলে দেখেন, এটা না এটা আর কোয়ালিটি এগুলো একদম 100% কোয়ালিটি ভালো হবে। কাপড় ফ্রি সাইজ থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে জামা এবং কি ওড়নাটা। এই যেটা হচ্ছে জামার নিচে প্যানেলে কাজ করা থাকছে, যেটা হচ্ছে জামার নিচের কাজটা হচ্ছে এটা।
মান্না, এদিকে আয়।
এই যে এটা হচ্ছে
মাল নিয়ে দিয়ে দিন আজকে। এই ঘরে তো একটা ম্যাম আছে, এটা লিস্ট মনে করেন। আর
এই যে ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন,
টাকা পাওয়ার পরে ব্যাংক আছে ডাচ বাংলা, সেটা দেয় 2000 টাকা জমা দিয়ে স্টুডেন্ট।
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
হাতে কাপড় এক্সট্রা নিচে।
হাতা এক্সট্রা নিচের দেওয়া আছে হাতার জন্য কাপড়। ওড়নাটা একটু দেখিয়ে দেন।
সামনেরটা একটু লাগিয়েছি।
সালোয়ারটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার দুই পারে কাজ করা থাকছে, এটা হচ্ছে ওড়নার দুই পারে কাজ হবে।
সামনের কাজটা।
ওড়নার দুই পারে কাজ থাকছে। ওড়নাটা বড় চড়া ওড়না হবে, কাট আউট ওড়না অনেক সময় চিকন থাকে, কিন্তু এটা ওড়নাটা চড়া আছে এবং কি কাপড়টা অনেক ভালো হবে। এগুলো সুতি, একদম বয়েল সুতি কাপড় না, এগুলো রাখি সুতি কাপড় আর সিল্ক টাইপ কাপড়টা অনেক ভালো। এই যেটা হচ্ছে আরেকটা কালার, মিষ্টি কালার। নিচের কাজটা দেখেন, খুবই ভারী একটা কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতার কাজ। এই যে এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে রিয়েল কালার জামাটা হচ্ছে এটা, ফুললি কাজ করা, বডি কিন্তু ফুল কাজ করা থাকবে, সিকুয়েন্স এবং সুতার কাজ করা থাকবে। ব্যাক সাইড একটু দেখিয়ে দেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা। হাতার জন্য নিচে এক্সট্রা কাপড় দেয়া আছে, আর কাপড় খুবই ভালো হবে।
মান্না,
যে বডিটা ফুললি কাজ করা থাকবে। ওড়নাটা দেখিয়ে দেন।
ওই খালার একটা দিয়ে।
সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর। এই যে ওড়নার দুই,
নদীর ওই পার একমাত্র যারা থাকে, নৌকা ভাড়া দেয় না।
এই যে এটা হচ্ছে ওড়নার দুই পারেই কাজ থাকবে।
আপনি কি নদীর ওই?
তো এই ড্রেসের প্রাইস থাকছে অনলি 2250 টাকা। অনলি 2250 হলে আপনার ড্রেসটা নিয়ে যেতে পারবেন, একদম রিজনেবল একটি প্রাইস, খুবই ভালো কোয়ালিটির। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।